জয় শ্রীকৃষ্ণ। সঙ্গী ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? তো আজকে আমি জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা দেখো বাসনপত্র নিয়ে বসে পড়েছি ঠাকুরের বাসনপত্র ধোয়ার জন্য। তার জন্য এই দেখো পীতাম্বরী পাউডার নিয়ে নিয়েছি। এখন সবগুলা বাসন ঘষে ঘষে ধুয়ে নেব। পীতাম্বরী পাউডার দিয়ে কিন্তু কাঁসার বাসনপত্র খুব সুন্দর করে ধোয়া হয়ে যায়। কাঁসা পিতল সবই, তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো পীতাম্বরী পাউডারটা। তো দেখো আমার কিন্তু সব বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু ঠাকুরের সব খরচপাতিও নিয়ে এসেছে পূজার সামগ্রী। আর স্নান করে আসার পর তারপর আমি ঠাকুরের আসনটাও সাজিয়ে নিয়েছি। আজকে এখানেই Krishna কে বসাবো, আমাদের লাড্ডু গোপালকে। এই যে লাড্ডু গোপালের সব অলংকারও সাজিয়ে নিয়েছি। আর এটা হলো আমাদের লাড্ডু গোপালের ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। আমার কাছে খুব ভালো লেগেছে ড্রেসটা। আর এখন আমাদের লাড্ডু গোপালকে স্নান করানোর জন্য, মানে জল অভিষেক করার জন্য সব সাজিয়ে নিয়েছি। আর এই যে আসনের উপর একটা পিতলের থালা দিয়ে দিয়েছি, এখানেই আমি লাড্ডু গোপালকে বসিয়ে স্নান করাবো। এখানে দেখো আমি কেশর হলদি চন্দন যুক্ত যেটা, এটা দিয়ে একটা আট পাপড়িযুক্ত একটা পদ্ম ফুল এঁকে নেব। এখানেই Krishna কে বসিয়ে স্নান করাবো, তার জন্য এটাতে আট পাপড়ি এঁকে নিয়েছি। তোমরাও এভাবে গোপালকে যখন স্নান করাবে এভাবে কিন্তু চন্দন দিয়েও আঁকতে পারো বা শ্রীকৃষ্ণের নামও লিখতে পারো। তো আমি এখানে পদ্মটা এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি আমাদের গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি এই আট পাপড়িযুক্ত চন্দন আর কেশরের এটাতে, যেটা আমি এঁকেছি। এখন একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে আগে একটু আরতি করে নিয়েছি। এখন গোপালকে স্নান করাবো। প্রথমে জল দিয়ে স্নান করাবো। দেখতে পাচ্ছ আমাদের গোপাল সোনা কত সুন্দরভাবে স্নান করছে। এখন আমি পঞ্চামৃত যেটা বানিয়েছি, দুধ দিয়ে ঘি, মধু, অগুর, তারপর একটু দই, একটু চিনি, সবগুলা দিয়ে যেটা দিয়েছি ওটা দিয়ে কিন্তু গোপালকে স্নান করিয়ে নিয়েছি। এখন সহস্র কিন্তু গোপালকে স্নান করিয়ে নিচ্ছে। প্রথমে জল দিয়ে স্নান করিয়েছে, তারপর দুধ দিয়ে স্নান করিয়েছে। এই দেখো আমাদের গোপাল সোনা স্নান কিন্তু কমপ্লিট। এখন গোপালের গাটা একটু মুছিয়ে দেব, কারণ গোপাল যেহেতু ছোট্ট বাচ্চার মতোই যত্ন করে কিন্তু করতে হবে। এখন গোপালের ড্রেস পরিয়ে দেব। ছোট্ট একটা প্যান্ট কিনে এনেছি গোপালের জন্য, এটাই আগে পরিয়ে দিচ্ছি গোপালকে। তোমাদের কার কার ঘরে গোপাল সোনা আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। কে কে এই জন্মাষ্টমীতে গোপালের পূজা করেছো, রাধা মাধবের পূজা করেছো অবশ্যই জানাবে। তো এই দেখো যে ড্রেসটা গোপালের জন্য কিনে এনেছিলাম, এই ড্রেসটা এখন গোপালকে পরিয়ে দিচ্ছি।
আমি তো খুব খুশি গোপালকে এটা পরিয়ে দিয়ে, কারণ আমার কাছে পিঙ্ক কালারটা খুব ভালো লাগছিল এই ড্রেসটা। এখন গোপালের চুলটাও লাগিয়ে দিলাম, আর এই মুকুটটা কিনে এনেছি, আর এই গয়নাটা গলার যে চেন এটা কিনে এনেছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এখন সব গয়নাগুলা কিন্তু গোপালকে পরিয়ে দিচ্ছি। অনেকের অনেক রকম নিয়ম থাকে, আমি এত নিয়ম মানি না, যেটা মন থেকে চেয়েছে সেরকমভাবে আমি আমি আমাদের গোপালকে আমি পূজা দিয়েছি। দেখতে আমাদের গোপালকে কেমন লাগছে অবশ্যই জানাও। এই দেখো আমাদের গোপাল সোনা কিন্তু রেডি, নতুন জামা, নতুন গয়না, নতুন মুকুট সব কিছু পরে আমাদের গোপাল সোনা রেডি। এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আজকের দিনে তুলসী পাতা দিলে নাকি খুব ভালো। এখন ফুল দিয়েও গোপাল সোনাকে সাজিয়ে নিয়েছি। আমাদের গোপাল সোনা রেডি। এখন ভোগটা সাজিয়ে নেব। গোপাল সোনার তো মাখন খুব প্রিয়, তার জন্য মাখন দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি আর খেজুর দিয়েছি। সব ড্রাই ফ্রুট দিয়েই এখন পূজা দেব। কাজু বাদামও দিয়ে দিয়েছি। আজকে এই ড্রাই ফ্রুট দিয়েই পূজা দেব। আর কিছু ছোলার মটর যেটা ভাজা এটা দিয়েছি। এখন ফুল আর একটু তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা ছাড়া তো অসম্পূর্ণ থেকে যায়, জলেও তুলসী পাতা দিয়ে দিলাম। এখন ভোগ রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা থালাতে গোপালের জন্য চিপস, চকলেট, আইসক্রিম এগুলো সাজিয়ে নেব। এগুলা মেয়ের বায়নাতে এসেছে। মেয়ে বলছে আমাদের গোপাল কিন্তু চিপস, চকলেট, আইসক্রিম সব খাবে, তার জন্যে গোপালের জন্য নিয়ে আসা হলো এই চিপস, চকলেট আর আইসক্রিম। গোপাল তো আমাদের বাচ্চার মতো, আমাদের বাচ্চারাও চিপস, চকলেট, আইসক্রিম খেতে ভালোবাসে, তার জন্য গোপালকেও নিবেদন করলাম এই চিপস, চকলেট আর আইসক্রিম। আর ড্রাই ফ্রুট যেটা আমরা একটা থালাতে নিয়েছিলাম, ড্রাই ফ্রুটগুলো আর মাখন, এগুলো গোপালকে নিবেদন করলাম। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী পালন করা হয়। এই দিনের অপেক্ষা এক বছর ধরে আমরা সবাই করে থাকি। তো এখন গোপাল সোনাকে একটু আরতি করে নিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে গোপাল সোনাকে আরতি করে নিচ্ছি। ধূপ প্রদীপ দিয়ে তোমরাও কিন্তু আরতি করে নেবে। এখন আমাদের গোপাল সোনাকে একটু আইসক্রিমও সেবা করিয়ে দেব। গোপাল সোনা কেমন লেগেছে গোপাল সোনাই জানে। তো আমি এখন গোপাল সোনাকে একটু আইসক্রিম সেবা করিয়ে দিই।
দেখো অবস্থা, এই হচ্ছে জন্মাষ্টমী। আরেকজন আহা রে Krishna ভক্ত, দেখি দেখি
নাক নাকটা ধুয়ে নেয়, নাকটা একটু ধুয়ে নেয়।
হয়েছে আরে Krishna ভক্ত।
হা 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 হা।
ওই দেখ
সবগুলো বের করেছে, বের করে করে এবার Krishna ভক্তি দেখি, Krishna ভক্ত এই আর না, আর দিবি না।
সন্ধ্যার পরে একটু আমরা Krishna মন্দিরে চলে আসলাম। এটা আগরতলাতে অবস্থিত Krishna মন্দিরটা। দুপুরবেলা তো ঘরে পূজা করেছি, এখন মন্দিরে একটু শ্রীকৃষ্ণের দর্শন করে নেব। আমরা শ্রীকৃষ্ণ মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি প্রচুর প্রচুর ভিড়, মানে হাঁটাও যাচ্ছে না ঠিক করে। সেদিন বৃষ্টিও ছিল একটু, তারপরেও কিন্তু প্রচুর ভিড়। চলো এবার আমরা শ্রীকৃষ্ণের দর্শন করব।
হ্যাঁ।
মন্দিরে প্রচুর ভিড় ছিল, কিন্তু ভিড় থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণের দর্শন করতে পেরেছি, এটাই পরম ভাগ্য। তো এখানে দেখো বাচ্চারাও কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট বাচ্চারা Krishna সেজে এসেছে।
আদর করে দাও। হুম, রাধে রাধে।
আমার না এগিয়ে না
হ্যাঁ, যাও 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 যাও। হ্যাঁ।
দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর রাধা Krishna সেজে এসেছে, ওরাই তো আসল রাধা Krishna. এখন আমরা মন্দিরের যে উপরে ফার্স্ট ফ্লোরে গিয়েছি, এখানে সিএম এসেছে, আমাদের Tripura র সিএম। এখানেও কিন্তু রাধা কৃষ্ণের খুব সুন্দর মূর্তি বসানো হয়েছে, মানে কৃষ্ণের জন্মের বিভিন্ন মুহূর্তগুলা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
জগতের ভগবান আদর্শ শিক্ষা Krishna. তবে ইচ্ছা মত ব্রহ্মা করে না পালন, তবে ইচ্ছা মত বিষ্ণু, তবে ব্রহ্মা করে না সৃজন, তবে ইচ্ছা মত বিষ্ণু।
তো আমাদের মন্দিরে শ্রীকৃষ্ণের দর্শনও হয়ে গেছে। এখন আমরা মানে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। মন্দিরের কাছে কিন্তু এখানে কিন্তু খুব মেলা বসেছে janmashtami উপলক্ষে, অনেকগুলাই স্টল এখানে বসেছে। তো এই স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম কি বসেছে, কি রকম বসেছে। তো মন্দির থেকে ঘুরে আসার পথে একটা দোকান থেকে শ্রীকৃষ্ণের জন্য আরও জিনিস নিয়ে এসেছি। এই দেখো কানের নিয়ে এসেছি, আর মুকুট, আর এই যে ময়ূরের পালক, এগুলো নিয়ে এসেছি। আর সহস্রা কিন্তু মুকুটটা পরিয়েও দিয়েছে, আমাদের গোপাল সোনা মুকুট পরেও নিয়েছে,
পরিয়ে দিয়েছে।
এই হলো আমাদের কিউট গপু। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটার উপর বাজে, সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে।
थोड़ा सुंदर कर, ज्यादा सुंदर है।
এখন কৃষ্ণের জন্ম তো রাত্র বারোটার সময় হয়ে যাবে, তার ব্যবস্থাই করা হচ্ছে, জন্মের আগ মুহূর্তের ব্যবস্থা। এখন কৃষ্ণকে এখানে শয়নে পাঠানো হবে এটার মধ্যে।
वाह, ऐसा लगता है।
রাত বারোটা বেজে গেছে, মানে ছাব্বিশ তারিখের পরে রাত বারোটা বেজে গেছে। এখন সাতাশ তারিখ চলে আসলো, রাত বারোটা থেকে তো সাতাশ তারিখ হয়ে যায়। এখন কৃষ্ণের জন্মের সময় কৃষ্ণকে জাগানো হচ্ছে। দেখো তালি বাজিয়ে কৃষ্ণের নাম স্মরণ করে কৃষ্ণকে জাগাচ্ছি।
To you, happy birthday, Krishna.
দেখো দেখো দেখো
Happy birthday to you. Happy birthday, Happy birthday, happy birthday to you. তাহলে বাজাও।
হুম। Krishna এর জন্ম তো হয়ে গেছে, তার অনেকক্ষণ পর Krishna কে যে সিন্নি ভোগ দিয়েছি, ফল ভোগ দিয়েছি, Krishna র নাম স্মরণ করে Krishna যেন সেবা করে, Krishna কে ভোগ প্রদান নিবেদন করলাম আমি। তার সাথে সাথে একটু আরতিও করে নিলাম, যেহেতু আমাদের গোপাল আমাদের কাছে চলে এসেছে। তোমরা কে কীভাবে পূজা করেছো অবশ্যই জানাবে। সবার ঘরের গোপাল ভালো থাকুক। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পৃথিবীর সব মানুষই ভালো থাকুক, গোপালের কাছে একটাই প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।